আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না। কবরের সামনে যখন মা ফাতেমা গেলেন, কবর বলবে, ও ফাতেমা, তুমি নবীর মেয়ে আমি চিনি না, আমি কোন নবীর মেয়ে চিনি না, তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি চিনি না, তুমি হাসান হোসেনের মা আমি চিনি না, তুমি নবীর বেটি আমি চিনি না, আমি চিনি আমল, আমল বালা হইলে আমার থেকে রেহাই পাইবা, নাইলে পাইবা না। কও ঠিক কিনা? কতটি কানা আছে? কয় ঠিক, কয় ঠিক। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা টুকাই না হাদিস। আল্লাহ বলছেন কোন ব্যক্তি তার যে পাপের বোঝা, যে মানুষটির যে পাপের বোঝা, পিতা মাতার পাপের বোঝা সন্তান বহন করবে না, সন্তানের পাপের বোঝা পিতা মাতা বহন করবে না।
বহন করবে
যার যার পাপের বোঝা তার তার নিজের বহন করতে হবে,
ঠিক।
যার যার পাপের বোঝা তার তার নিজের বহন করতে হবে। এখন এখানে বলতেছে যে সন্তানের পাপের বোঝা পিতামাতা বহন করবে না এবং পিতামাতা পাপের বোঝা সন্তানকে দেওয়া হবে না, যার যার পাপের বোঝা সে সে বহন করবে। এর জন্য আমরা জানতে পারি যে হাসরের মাঠে বলে পিতা মাতা সন্তান রে চিনব না, আর সন্তান পিতা মাতারে চিনব না, ইয়া নফসি ইয়া নফসি করব, উন্মতি কোয়ার সময় নাই।
হুম হুম
এখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরাতুল বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত কোট করে নিয়ে যাইবেন। আমি আজকে এই যে কথাগুলো বলবো এইটা সমাজের মধ্যে বিশাল বড় একটা লারার মতো। ওই যে সুপারিশ শব্দটা আছে না, যে রসুল সাফায়াতকারী, অনেক মোল্লারা ওয়াহাবিরা কয় আর কি, এক শ্রেণীর মৌলবীরা সালাফিরা খারিজিরা কয় যে রসুল কোনো সাফায়াত করা পারবো না।
আছে। হুম
একজন বিশিষ্ট মুর্দা কমিটির চেয়ারম্যান জাকির নায়েক সাহেব, ইনি আর একটা ভিডিও দেখছিলাম, এই মুর্দা কমিটির সভাপতি কইছে যে এটা বাবা জাহাঙ্গীর কইতো, এ হলো মুর্দা কমিটির সভাপতি। জগতে যত দিল মরা মরা আছে, জাগো কলব মরা, এই সব মরা কলবের সভাপতি হইল এই জাকির নায়েক। এই মরা কলবের সভাপতি যিনি, তিনি কইছিলেন যে কথাটা এইভাবে, ভিডিওটা আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাইবেন। কি এর সুপারিশ, কে সুপারিশ করতে পারবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলে সব নবীরা কিয়ামতের দিন হাসরের মাঠে থরথরায় কাঁপবো, উম্মতি উম্মতি চিনবো না, নিজে গো ইয়া নফসি ইয়া নফসি করবো। খেয়াল করেন কথা, ইয়া নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবো। খুতবায়ও কয়, মৌলভী সাহেবরা খুতবা পড়ে যে মুসা ইয়া নফসি ইয়া নফসি করবো, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, নূহ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো। এই ইয়া নফসি ইয়া নফসি করবো শুধু মহানবী তিনি উম্মতি উম্মতি করবো, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত কয়। আর এই ওহাবি খারিজেরা কয় না, হ্যাঁ ও ইয়া নফসি ইয়া নফসি করবো। আবার একটা বেজাইলা হাদিস আছে, টুকাই না হাদিস। হাদিস অনেক প্রকার, সহি হাদিস, জয়ীফ হাদিস, তারপরে মৌদু হাদিস, তারপরে বেজাইলা হাদিস, তারপরে হলো টুকাইনা হাদিস। এই টুকাইনা হাদিস আছে একটা, এই টুকাইনা হাদিস হইলো এইরকম লিখছে যে ওই যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশের আমলে টুকাইনা হাদিস, এটা উমাইয়া রাজবংশের রাজা গো কথা হই না মৌলবীরা এটা টুকায়া লিখছে কি, কবরের সামনে যখন মা ফাতেমা গেলেন, কবর বলবে ও ফাতেমা তুমি নবীর মেয়ে আমি চিনি না, আমি কোন নবীর মেয়ে চিনি না, তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি চিনি না, তুমি হাসান হোসেনের মা আমি চিনি না, তুমি নবীর বেটি আমি চিনি না, আমি চিনি আমল, আমল বালা হইলে আমার থেকে রেহাই পাইবা, নাইলে পাইবা না। কও ঠিক কিনা? কতটি কানা আছে? কয় ঠিক, কয় ঠিক। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা টুকাই না হাদিস। কারণ প্রথম কথা হইলো মাটি ইমরা থেকে উমরা চাপাই দিব না, মাটির এই শক্তি নাই, মাটির কবরে কোনোদিন নফসি ঢুকে না যখন আজাব হইব।
নফস ঢুকেই দেহ কবরে, জীবন্ত দেহ কবরে। নফস যেখানে থাকে সেই নফসে শাস্তি হবে। যেখানে নফস থাকে না, ব্যক্তি থাকে না, সেইখানে কোনো সাজা নাই। আর ফেরেশতাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় নাই যে নফসকে তারা ফুৎকার করবে। একমাত্র কোরআনে পাই নবী ঈসা, সে রূহ ফুৎকার করছে, নফস ফুৎকার করছে, দুইটাই ফুৎকার করছে। ঈসা রুহুল্লাহ ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সাত দিনের মরা উঠে খাড়ায় গেছি। রূহ ফুৎকারও করে, আবার নফস ফুৎকার করে কে? আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলিরা। এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে। এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব। নফস যখন এই দেহের থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ, দেহ লাশ হয় না। এই লাশটা যেন পইচা গইলা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, তার জন্য একটা সাড়ে তিন হাত লম্বা, আড়াই হাত খাই, দেড় হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় থুয়া দেয়। কালকে একটা ভিডিও দেখলাম, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট নারী ভুড়ি আলাদা হয়ে পড়ে রয়েছে, ফায়ার সার্ভিসের লুকায়া আড্ডা টুকায় টুকায় ঠুঙ্গায় ভর্তাছি। তে এর আজাবটা কোন হানে হইব? ও একেবারে সেতরা বেতরা হয়ে গেছে গা। অনেক ফেরেশতারা কত জায়গা জোড়া দিব, হে আলিফ লালার মতো যেমনি করলে পরে সব হয়ে যাব না। তো এই কবরের মধ্যে, মাটির কবরে কখনো নফস ঢুকে না, ঢুকে দেহ। আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফস, মাটি ঢুকে না। আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাইছে, এটা এই মাটি না, আপনার ক্ষেতের মাটি না, ওইটা আলাদা মাটি, স্পেশাল মাটি, ওটা স্পেশাল মাটি, পুরা ঠনঠনা। এখন এই কবরের আযাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী এবং সুপারিশ নিয়া, বলছিল জাকির নায়েক যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলে কেউ সুপারিশ করা পারবো না, বাকি বাবা লোক তো ছোড়ো, এমনি কইছিল। কিসের খাজা বাবা, কিসের বড় পীর, কিসের মুজাদ্দেদ আলফে সানি, কিসের বাহাউদ্দিন নকশবন্দ, কোন বাবা কোন পীর টির এরা সুপারিশ করতে পারবো না। হ্যাঁ, স্পষ্টভাবে কইছে, ইন্টারনেটে ভিডিও আছে, উসিলা ধরা বেদাত হেরা কইছে, শিরিক এই কথা কইছে।
এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই, এই দলিলটা তারা কোরআনে কই পাইল যে রসুল সাফায়াত করতে পারবে না, নবী সাফায়াত করতে পারবে না, ওলি সাফায়াত করতে পারে না? পাইছে। সেইটা হলো সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা দলিল দেখায়। আমি সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন, কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ যে কালান্দার বাবা জাহাঙ্গীর করছেন পনেরো পারা, সেইখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো। আল্লাহ বলতেছেন ওয়া এবং আত্মাকু তোমরা ভয় করো, ইয়াউমা সেই দিনকে, লা না তাজি কাজে আসবে, নাফসুন নফস, আন বদলে পরিবর্তে, নফসি কোন নফসের, সেই আন কিছুই, ওয়া এবং লা না ইউকবালু কবুল করা, মিনহা ওহা হইতে, সাফা আতুন সুপারিশ। সুপারিশের আরবি হইল সাফা আতুন। সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে পাইবেন। রাখে চুপ করে বহেন। ওয়া এবং লা না ইউ খাজু নেওয়া হইবে, মিনহা উহা হইতে, আদলুন বিনিময়, ওয়া এবং লা না হুম তাহাদের, ইউনসারুন সাহায্য করা হইবে। এর পুরা অর্থটা হইল, এবং সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না এবং উহা হইতে কোনো সুপারিশ কবুল করা হইবে না এবং দেওয়া হইবে না উহা হইতে কোনো বিনিময় এবং তাহাদের সাহায্য করা হইবে না। কোন নফস কোন নফসের সাহায্যে আসবে না, কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকারে আসতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন, মৃত্যু দিবসের দিন, মরণের দিন, মৌতের সময় কোন নফস। এখন আপনি একটি নফস, আমি একটি নফস, আমার সন্তান সেও একটি নফস ছেলে, আমার মেয়ে সেও একটি নফস, আমার স্ত্রী সেও একটি নফস, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস, একটি করে আলাদা আলাদা নফস। এই নফসেরা যত প্রকার ফু ফা, যত প্রকার বিনিময় দেউক, মসজিদ বানায় দিলাম, মাদ্রাসা বানায় দিলাম, হজ করায় দিলাম, বদলি কিছু আইব না। সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত। আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এখানে বলছেন নফসের কথা, এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না। এটা বলছে নফস আর রসুল কি এক? নফস আর রসুল কি এক?
নফস হচ্ছে খান্নাত যুক্ত থাকে, নফস নাপাক হয়, রসুল নাপাক থাকে না। রসুল হাদি, রসুল হেদায়েতকারী, রসুল প্রেরণ হয়, নফসকে সৃষ্টি করা হয়। রসুল স্রষ্টা, রসুল নাজেল হয়, রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয়। এই জন্য রসুল পারে, ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, পীরে পারে তার মুরিদের জন্য সুপারিশ করতে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি তার মুরিদের জন্য সুপারিশ করে, সেই সুপারিশ কবুল হবে। ওইটার দলিল দিমু। এই কোরআন এটা বলছে, এক আয়াতে বলতাছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ওয়া ইজ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ইজরা ওয়া ইন তাদু মাশকিলাতু ইলা হিমলিহা, যে কোন পিতা তার সন্তানের পাপের বোঝা বহন করবে না, কোন পিতা মাতা সন্তানের বোঝা বহন করবে না, সন্তান পিতা মাতার বোঝা বহন করবে না। এইখানে বলতেছে কোন নফস থেকে কোনো সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো প্রকার সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো বিনিময়, কোনো কিছু। মানে বাপের মুক্তির লেগা যারা মসজিদ খাড়া করায় দেন, কোরআনের সাথে যে মসজিদ বানান, আপনার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। আমাদের মাদ্রাসায় দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। করব না? এই যে আমরা যে খাওয়াই, খাওয়াইলে তুমি খাওয়াইলে তুমি সব পাইবা, তুমি খাওয়াইলে তুমি সওয়াব পাইবা, তোমার বাপে সওয়াব পাইব না। তোমার বাপে খাওয়াইলে তোমার বাপে সওয়াব পাইব। তুমি যাহা করবা তুমি তা পাইবা। অনে অন্যায় করবো, আমি খাইলে তোমার পেট ভরে? ভরে না। তে আমি খাইলে তোমার বাপের পেট ভরবো কেমনে? ও বাবা, মৌলভী সাহেব দোয়া করলে বাপের কবরের আযাব বন্ধ হইব কেরা কইল? মৌলভী যদি দোয়া করে তাইলে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। মসজিদ যদি দোয়া করে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। কিন্তু ওলি আল্লাহ সুপারিশ করা পারবো না, কই পাইল এই কথা? কোরআনে সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াত পড়বেন, পইরা দেখবেন যারা বাপ মার লেগা রুহে সোয়াব পাঠান। আমার মনে পড়ছে দুইটা জিনিস হইতে সাবধান থাকবেন। একটা হইলো যে পীর রুহে সোয়াব পাঠায়, যে পীর রুহে সোয়াব পাঠায় এবং বাপ দাদা বাপ মা মইরা গেছে হ্যাগো কবরে সোয়াব পাঠায়, হ্যার থেকে একশো মাইল স্পিরিটে ইউটার্ন লইয়া যাইরা দৌড় দিবেন, ফুল স্পিরিটে বাইকা যাইবেন। ওটা পীর না, ওটা কামেল না, ওটা ব্যবসায়ী, ওটা ঢঙ্গি। বাপ মার কবরে আবার সোয়াব পাঠায় কেমনে? কবরে সোয়াব দেয়া কাম হইব? আহ সোয়াব দেয়া নফস পবিত্র হয়?
ওই দায়মি সালাব দিয়া নফস পবিত্র হইব, সোয়াব দিয়া নফস জান্নাতে যাইব। কই পাইছ? এরা দুই রাকাত নামাজ পড়ছে আর একটু মিলাদ পড়ছে, পইরা হে মিলাদ আর নামাজের সোয়াব রে পার্সেল করে। আল্লাহ রাব্বুল আলামিন এটুক মদিনা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এক তো হইলো পাপী দোয়া করতেছে রসুলের লেগা, এইটা হলো সবচেয়ে বড় বেদবি। আর দুই নাম্বার হইলো নফস হইয়া ও রুহের সওয়াব পাঠাইতেছে, রুহ হইলো স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগা বান্দায় সওয়াব পাঠাইবার লইছে। শুনছেন? রুহ হইলো স্বয়ং আল্লাহ, ওখানে মোল্লায় আল্লাহর লেগে দোয়া শুরু করছে। এখন থেকে ফুল স্পিরিটে বাইকে যাইতে হইব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সব নজর পৌঁছায় দেন বাগদাদ শরীফে, এই সব নজর পৌঁছায় দেন জান্নাতুল বাকিতে, জান্নাতুল মাওয়ায়, এই সব পৌঁছায় দেন ইয়ামেনে, ফিলিস্তিনে, ইসরায়েলে। আল্লাহ রাব্বুল আলামিন এই সব পৌঁছায় দেন আজমির শরীফে, এই সব পৌঁছায় দেন বাংলাদেশের এখানে ওখানে ওখানে ওখানে। তারপরে তামাম জাহানের যত মুমিন মুমিনাত মুসলমান কবরে গুজরায় গেছে, হ্যাগো কবরের ভিতরে মানে আল্লাহরে কইতাছে হের সোয়াবটা জানি আল্লাহ পার্সেল করে দেয় ফেরেশতাগো দিয়া বিভিন্ন জায়গায়। এই সোয়াব না পাঠাইলে তো মাল দিব না, দোয়া করলে দিব না টাকা। এই আয়াতের সাথে সাংঘর্ষিক তাদের দোয়া, তাদের দোয়া সাংঘর্ষিক এই কোরআনের আয়াত। আমি কি কোরআনের আয়াত মানুম না তাকে দোয়ার এই ফর্মুলা মানুম? আচ্ছা, আরেকটা আয়াত দেখাই, সূরা বাকারার একশো তেইশ নাম্বার আয়াত। জাগো মোবাইল আছে, অ্যাপস আছে, খোলো, খুইলা দেহ। সূরা বাকারার একশো তেইশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং তোমরা ভয় করো সেই দিনের যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না তাহাদের নিকট হইতে কোনো বিনিময়, এবং তাহারা উপকারে আসিবে না কোনো সুপারিশ, এবং তাহাদের সাহায্য পাবে না। সূরা বাকারার আটচল্লিশ নাম্বার, সূরা বাকারার একশো তেইশ নাম্বার। আরো দলিল লাগবো, আরো আছে, গাঠি বইরে দিমু, কোরআন দিমু আগে, হাদিস তো পরে। কোরআন হলো হীরা, হাদিস হলো কাঁচ। কোরআন হলো রসুলের বাণী, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারীম। আর হাদিস তেইশ লাখ হাদিস সংগ্রহ কইরা মাত্র তেইশ হাজার রাখছে, এক পার্সেন্ট রাখছে, নিরানব্বই পার্সেন্টই বলে মিছা কথা। এর লেগা হাদিস সম্পর্কে জানতে হইলে দুইজন গবেষকের বই পড়বেন, একজন সাদুল্লাহ সাহেবের, আরেকজন হইল কারবালা ও মাবিয়া কিতাবের নাম, সেই গোলাম মুর্শেদ সাহেবের লেখক গোলাম মুর্শেদ, আর হাদিস সাহিত্যের ইতিহাস সাদুল্লাহ। বাংলা বাজার থেকে আইনা পইরেন মাথা ঘুরবো যে হায় হায় কত বড় পুকুর চুরি করছে, এক সব উঠায় দিছে, থৈলার বিড়াল বাই করে দিছে। আর কোরআনের আয়াত এই বিষয় ভিত্তিক আমার কাছে আইন আমি দিয়া দেবো, প্রত্যেকটা বিষয়ের উপরে কয়টা আয়াত নাজিল হইছে কি হইছে বইলা দিমু এইখান থেকে, যে কিয়ামত সম্পর্কে সাআত সম্পর্কে কি আসছে। তাহলে পরে এই যে সূরা বাকারার একশো তেইশে যে কইল, এবং তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন কোন নফস কোন নফসের কিছুই কাজে আসিবে না এবং গ্রহণ করা হইবে না সুপারিশ তাহাদের নিকট হইতে বিনিময়, এবং তাহার উপকার আসিবে, তাহারা উপকারে আসিবে না এবং তারা সাহায্য পাইবে না। ও বাবা, তাইলে এই যে আমরা যে আমাগো কাছ থেকে এই দোয়ার নামে যে টাকা পয়সা আমরা মসজিদে মাদ্রাসায় এতিমখানায় দিবার লইছি, এই দোয়ার নামে যে নিতে আছে এটা কি মিথ্যা হচ্ছে না? এতিমকে খাওয়ান, এটা তো আল্লাহ কোরআনে কইছি। মিসকিনকে খাওয়ান, সদকা দেন, সদকা দিবেন মানুষরে, প্রতিষ্ঠানকে সদকা দেওয়ার কথা কোরআনে কোথায় আছে?